একটা দোয়া ফজরের নামাজের পরে একশো বার পড়বেন মাগরীবের নামাজের পর একশো বার পড়বেন যদি পড়তে পারেন এই মুসলিমের ভিতরে যে যত বাক্য আছে সকল বাক্যের ভিতরে এই আল্লাহ গুলো কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় বলেন সুভান এই বাক্য যদি আপনি ফজরের নামাজের পরে বার মাগরিবের নামাজের পরে একশো বার পড়তে পারেন তাহলে চারটি বড় বড় পুরস্কার নাম্বার ওয়ান এক নাম্বার পুরস্কার হলো তিরমিজির ভিতরে ব্যাখ্যা এসেছে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহাল্লাম বলে দিয়েছেন একশো বার হস করলে যে সব হয় আল্লাহ পাক রব্বুল আলমিন সেই সব তার আমল নামায় দিয়ে দিবেন এখন একটা হস করতে গেলে পাঁচ লাখ ছয় লাখ টাকার প্রয়োজন হয় আবার অনেকে হস করে কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করে ইনকাম ইনকাম করেছে করেছে নাকি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে আবার হস করে কয়েকবার যে হস করেছে তার কোনো হিসাব নাই কিন্তু যদি তার ভিতরে হারাম কোন মিশ্রণ থেকে থাকে এই হারাম মিশ্রণের টাকা দিয়ে যদি করে আল্লাহর কসম তার একটা হজ কবুল হবে একটু চিন্তা করেন ফজরের নামাজের পরে যদি এই ছোট্ট দোয়াটা যদি আপনি একশো বার পড়তে পারেন তাহলে এক নাম্বার পুরস্কার হচ্ছে একশো বার হস করলে যে সব হয় সে সব আল্লাহ তালা আপনার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুভা নাম্বার নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসমাইল বংশের কোন গোলাম যদি থাকে এরকম একশো গোলামকে আজাদ করলে যে সব হয় আল্লাহ তালা সেই সব তার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুভা নাম্বার এখন বর্তমানে একটা মানুষের দাম কত হতে পারে বলেন তো হিসাব আছে কোনো কোটির উপরে চলে যাবে না একটা মানুষের দাম তো আগে এভাবে মানুষকে ক্রয় করে নিত গোলামকে ক্রয় করে নিত সারা জীবনের জন্য আবার অনেকে মুক্ত করে দিত আজাদ করে দিত কেউ বিক্রি করে ফেলতো এখন আরো যদি সেটা ইসমাইল আলাহ বংশের হয় তাহলে সেটা কত দামি হবে এরকম একশো জন গোলামকে আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুভান আল্লাহ তৃতীয় নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি জিহাদ করতে যায় অর্থাৎ আল্লাহ তালার জন্য ফি সাবির আল্লাহর জন্য কাফেরদের সাথে জিহাদ করতে যাবে এমন ব্যক্তিকে যদি একশোটা উঠ হাদিয়া দেওয়া হয় এই হাদিয়া দিলে যে সব হবে আল্লাহ তালা সেই সবটুকু তারা নাম আল্লাহ চতুর্থ নাম্বার সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাপাক জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি আমার পছন্দ নিয়েই বাক্য সকালবেলা এবং মাগরিবের পরে ফজরের পরে মাগরীবের পরে একশো বার করে পড়বে আমি আল্লাহ তারপর সন্তুষ্ট হয়ে যাব যদি আল্লাহ তালা কারো উপর সন্তুষ্ট হয়ে যায় তার আর কিছু লাগবে সে ব্যক্তি ওই দিন আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে এই জন্য আমরা আমল করতে পারবো তো ইনশাল্লাহ আমল করা যাবে তো ইনশাল্লাহ এজন্য আমার মুসলমান বন্ধুগণ সেই বাক্যগুলো কি মুসলিম শেখের ভিতরে হাত আল্লাহ তালা আল্লাহর সুসলা জানিয়ে দিয়েছেন আহাবুল কালামী ইলাম লাহে আর আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি কয়টি এই চারটি বাক্যটারই একটা দোয়া সুবাহ আল্লাহি ওয়ালাহাবদুল্লিল্লাহি ওয়ালা ইলাহা াহু আল্লাহু একবার কয়টা হলো এগুলো আমরা সবাই পারিনা সোবাহান্লাহ আলহামদুলিল্লাহ লাহ ইহু আকবর এগুলো আমরা সবাই না কি বলেন সবাই না আমরা

পার্বতী ইনশা আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন